সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি বোন, আমরা শুনবো তার জীবনের গল্প। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ, পাক রাখছে ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি। তো যাই হোক, ইতিপূর্বে তো আপনার অনেক ভিডিও আমরা করেছিলাম, তো বেশ কিছুদিন পরে আপনি আবার আমাদের এখানে আসছেন। তো আপু, একটা মনের ভিতরে একটা প্রশ্ন জাগছে, তো আপনি এর আগে পরে আসছেন, তো আপনার গায়ে যে আজকে বোরকাটা দেখা যাচ্ছে, দাম মনে হচ্ছে যে অনেক দামি, তো আপনি এত দামি বোরকা কোথায় পেয়েছেন?
সত্যি কথা বলতে ভাই, এই বুরকাটা আমার না, এটা আমার বান্ধবীর। তো আমার যে বুরকাটা এটা ছিঁড়ে গেছে, এখন তো বুরকা ছাড়া তো আমি কোথাও যাই না। তো বলতেছে কি যে আমারটা পরে যা, কারণ আমি তো এখানে আসছি আবার চলে যাব, এর জন্য বলছে আমারটা পরে যা, আমি আবার বাসায় গিয়ে ওরা দিয়ে দিব। এত দামি বুরকা পরার ক্ষমতা আল্লাহ আমাকে দেয় না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকবে, আল্লাহ তাআলা যেন আপনাকে এরকম একটা এর চেয়ে ভালো দামি বোরকা পরার তৌফিক আল্লাহ আপনাকে দান করে।
ইনশাআল্লাহ।
তো যাই হোক আপু, আপনার কষ্টের জীবন আমি জানি, আপনার পরিচয়ও আমার জানা আছে, কিন্তু যারা নতুন অডিয়েন্স, যারা আপনার ভিডিওটা নতুন দেখবে, তাদের জন্য হয়তো পরিচয়টা আমি আবার নতুন করে নিচ্ছি। তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
ভাইয়া আমি 5 বছর বয়সে আমার মা মারা গেছে। আমার ফ্যামিলিতে আমার সৎ মা, আমার সৎ দুই ভাই আর আমার আব্বু প্যারালাইজ।
ও, আপনার 5 বছর বয়সে আপনার মা মারা গিয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার বাবা প্যারালাইসিস, কিছু কাম কাজ করতে পারে না, না?
উনি চলাফেরা করতে পারে না, উনি বিছানায় শোয়া। দেন আমার সৎ মা, ওনার যত সম্পত্তি ছিল, আমি একদম গরিব ঘরের মেয়ে ছিলাম না, সুখী ছিলাম। কিন্তু আমার মা মারা যাওয়ার পর, আমার বাবা বিয়ে করার পরও সুন্দর ছিল, যে আব্বু প্যারালাইজ হয়ে গেছে। কথায় আছে না, একটা সংসারের মধ্যে যদি মাথার লাঠি থাকে একটা ছেলে, একজন মাথার বরদাস্ত থাকে। উনি যখন ইয়ে হয়ে গেছে, ওনার সব মানে বাসার সব কিছুর উপর খবরদারি শুরু করে দিয়েছে আমার মা, সৎ মা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। কারণ মানুষের হাতি যখন মনে করেন গর্তে পড়ে, তখন চামচিকা মানে ঠোকর দেওয়ার চেষ্টা করে। তো এরকমই মানুষের যখন এই শরীর স্বাস্থ্য দুর্বল হয়ে যায়, তার ক্ষমতাটা চলে যায়, তখন মানে দুর্বল ব্যক্তিরাও তাকে আঘাত করে।
আঘাত করে।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। আচ্ছা, আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু?
ভাই আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি, দেন মাদ্রাসা লাইনে লেখাপড়া করেছি।
ইন্টার পর্যন্ত মাদ্রাসা লাইন লেখাপড়া করেছেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আপনাকে যিনি বিয়ে শাদী করবেন ওনার বয়সটা কেমন হতে হবে, তো আপনার চাহিদা কিরকম?
বয়স যেমনই হোক কোনো ম্যাটার করে না। আমি এরকম একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে। ভাই আমি ভালোবাসার কাঙাল, আমি ছোট থেকে কখনো কারো ভালোবাসা পাইনি, কারো আদর যত্ন পাইনি, আমার লাইফটা অনেক কষ্টের। তো আমি এরকম একজন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে, আমাকে একটু আগলে রাখবে। আমার মাথার উপর একজন ছায়া দেওয়ার মতো কেউ নেই। আজকে আমি মারা গেলে যে আমাকে কবর দিবে ওরকম কেউ নেই। আমি পথে ঘাটে মারা গেলে আমাকে কুত্তা বিলাই ছিঁড়ে খাবে, এরকম আমি হয়ে গেছি এখন। তো আমি এর জন্য এখানে আসা যে আমার দায়িত্ব নেবে। অযথা শুধু ফোনে ফোন দিলেই হবে না, আমি এই কথাটা বলি যে শুধু ফোন দিলেই হবে না, আমার দায়িত্ব ভালো করে নিতে হবে। আমাদেরকে খাওয়ার খরচ দিতে হবে। যদি কেউ বিয়ে করে তার বাসায় না নিতে পারে, কারণ আমি বলছি যে ৪ বাচ্চার বাবা থাকলেও আমার সমস্যা নেই। যদি একজন ভালো মনের মানুষ হয়, একজন মানুষ ৪ টা বিয়ে করতে পারে যদি ৪ টা বউ সমান অধিকার দিতে পারে।
জি জি।
তো যে আমার খাবার খরচ, আমার থাকার খরচ, মানে আমার তো কোনো বাসস্থান নাই, কিছু নেই। দিয়ে আমাকে রাখে, আমি তার কাছে বিয়ে বসবো। তার বয়স যতই হোক। মানে ৫০ হলেও সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু, বুঝতে পেরেছি। তো আপনার সাথে ওনারা যোগাযোগ করার মাধ্যমটা কি?
মানে আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে, কারণ আমার হাতে কোনো পার্সোনাল ফোন নাই।
আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই?
না, আমার ফোন নাই। ভাইয়া, আমি আমি যে এক সেট কাপড় কিনে পরবো ওইটারও আমার এবিলিটি নাই। তো এখন কেউ যদি আমার দায়িত্ব নেয় তো আপনাদের মাধ্যমে যোগাযোগ করতে হবে।
জি আপু, বুঝতে পেরেছি। আপনি ইতিপূর্বে আমাকে বলেছেন যে আপনার গায়ে যে বোরকাটা সেটা আপনার বান্ধবীর।
হ্যাঁ।
তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার, এই নাম্বারটি হচ্ছে আমাদের নাম্বার, ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। যদি কোনো ভাই অথবা কোনো ব্যক্তি মিষ্টি আপুর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের এই মতো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিয়ে ভয়েস করবেন, আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে। কেউ অযথা অডিও কল ভিডিও কল দিবেন না, তাহলে আমরা ব্লক মারবো। আচ্ছা মিষ্টি আপু, আপনি নামাজ কালাম পড়েন?
ভাই, আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, দেন আমি তাহাজ্জুদে নামাজ পড়ি, কোরআন শরীফও পড়ি। কোরআন শরীফ সচরাচর আগে অনেক পড়া হতো, এখন একটু কম কম পড়ি, কারণ আমার মাথা অনেক ব্যথা করে কয়েকদিন ধরে। তো এর জন্য আমি একটু কম পড়ি। তাকায় থাকলে মাথা অনেক সমস্যা দেয়, নিচের দিকে তাকায় থাকলে, কিন্তু পড়ি।
জি আপু, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে আপু, আপনার জন্য শুভ কামনা রইল আর আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনার জীবনে একটা ভালো মনের মানুষ জুগিয়ে দেয়। যেহেতু আপনার পৃথিবীতে আপনি বলতে কেউ নেই, আমরা চেষ্টা করবো একটা ভালো মানুষের হাতে আপনাকে তুলে দিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।